৫৬ সূরা ওয়াকিয়া। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। কিয়ামত যবে ঘটবে, রবে না কেউ না মানার মতো। কাউকে বা ইহা করে দেবে নিচু, কাউকে সমুন্নত। যখন প্রবল কম্পনে হবে পৃথিবী প্রকম্পিত, পর্বতমালা পিষে যাবে, হবে ধূলিসম আলোড়িত, এবং তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে সেইখানে। কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে, কত না থাকবে হতভাগা তারা যাহারা থাকবে বাঁয়ে। অগ্রগামীরা আগে রবে, তারা আল্লাহকে কাছে পায়, নিয়ামত ভরা উদ্যানে তথা জান্নাতি বাগিচায়। বহু সংখ্যক পূর্ববর্তীগণের মধ্যে হবে, আর কিছু পরবর্তীগণের মধ্য থেকেও রবে। স্বর্ণ আসনে মুখোমুখি তারা বসবে হেলান দিয়ে। চিরকিশোরেরা রবে চারিধার পানের পেয়ালা বর্তন আর স্বর্ণনহর নিঃসৃত সব সুরার পাত্র নিয়ে। মাথা ঘুরবে না, হবে না বেহুশ সুরার স্বর্গের সুরা পিয়ে। তাহাদের প্রিয় ফলমূল নিয়ে সেবায় থাকবে রত। পাখির গোশত এনে দিবে তারা তাহাদের রুচিমতো। তাদের জন্য থাকবে সেখানে আয়তলোচনা হুর, সংরক্ষিত মুক্তার মতো যেন আলোকিত নূর। ইহা তাহাদের কৃতকর্মের প্রতিদান সুমধুর। তাহারা সেখানে শুনবে না কোনো অহেতুক পাপ কথা, সালাম এবং শান্তির বাণী হবে তাহাদের প্রথা। কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে। কণ্টকহীন বরই গাছের রবে তারা উদ্যানে। কলা ভরা গাছ, বিস্তৃত ছায়া, প্রবাহিত মিঠা পানি এবং প্রচুর ফলমূল সেথা দিবে সদা হাতছানি। যাহা ফুরাবে না, যাহা পেতে বাধা রবে না একটুখানি। উচ্চ শয্যায় থাকবে তাহারা, সেখানেই ঘুম যাবে। আর জান্নাতি নারীদের আমি গড়েছি বিশেষভাবে, করেছি কুমারী, সমবয়স্কা, কামিনী ও প্রেমময়, সবই তাহাদের জন্য যাহারা ডান দিকে সেথা রয়। পূর্ববর্তীগণদের থেকে অনেকেই সেথা রবে, অনেকেই পরবর্তীগণের মধ্য থেকেও হবে। বাম দিকে যারা রবে তাহাদের ভাগ্য কত না বাজে। তাহারা সেখানে তপ্ত বায়ু ও ফুটানো পানির মাঝে, কৃষ্ণ ধোঁয়ার ছায়, যা হবে না কভু শীতল, না হবে উপকারী কভু হায়। উহারা তো আগে ডুবেছিল শুধু ভোগবিলাসের মাঝে, অবিরাম তারা নিয়োজিত ছিল ঘোরতর পাপ কাজে। বলতো আমরা মরে গিয়ে হাড় মাটি হয়ে গেলে তবে তখনও কি আমাদের পুনরায় উত্থিত করা হবে? পূর্বপুরুষদেরকেও যারা মরে গেছে সেই কবে? বলো নিশ্চয় আগের এবং পরের মানুষ সবে সুনির্ধারিত দিনে ও সময়ে সমবেত করা হবে। অতঃপর ওহে অবিশ্বাসী ও সুপথভ্রষ্টগণ, জাক্কুম গাছ হইতে তোমরা করিবেই ভক্ষণ, অতঃপর এর দ্বারাই তোমরা ভরবে উদরখানি, তৃষ্ণায় পানি করবে তোমরা ফুটানো গরম পানি, পিপাসাকাতর উটের মতোই করবে সে পানি পান। কিয়ামত দিনে ইহাই হইবে উহাদের প্রতিদান। আমি গড়েছি তোমাদের, কেন করছো না বিশ্বাস? বলো দেখি তবে, তোমরা ঝরাও যে শুক্র নির্যাস, তাহা কি তোমরা সৃষ্টি করো না? আমিই তার স্রষ্টা। তাহা কি তোমরা সৃষ্টি করো না? আমিই স্রষ্টা তার। ভেবে দেখো একবার।
মৃত্যু নির্ধারণ করে থাকি আমি তোমাদের মাঝে, কেউ নেই অপারগ করে দেবে আমাকে আমার কাজে। তোমাদের মতো অন্যকে যদি আনি তোমাদের স্থলে, তোমাদের রূপ দেই তোমাদের অজানা এক আদলে। প্রথম সৃষ্টি বিষয়ে তোমরা অবগত আছো তবে, কেন উপদেশ করো না গ্রহণ, আনো না তা অনুভবে? ভেবে কি দেখেছ তোমরা যে বীজ বনো তা জমিন ফারি, উদ্গত করো তোমরা না তার আমি উদ্গতকারী। চাইলে চূর্ণ করে দিতে পারি তাতে হবে বিস্মিত, আমরা তো দায়গ্রস্ত হয়েছি হয়ে গেছি বঞ্চিত। ভেবে দেখেছ কি এই মিঠা পানি যা করো তোমরা পান, মেঘ থেকে তাহা তোমরা ঝরাও না আমার অবদান। চাইলে তা আমি লবণযুক্ত করে দিতে পারি হায়, তবুও তোমরা আমার শকর করো না কেন আদায়? ভেবে দেখেছ কি জ্বালিয়ে থাকো যে আগুনের অঙ্গার, তার বৃক্ষ কি তোমরা গড়ো না আমি স্রষ্টা তার। তাকে বানিয়েছি নিদর্শন ও মরুচারীদের ধন, তোমাদের রবের নামের নিয়ে তাই করো গুণকীর্তন। তোমার রবের নাম নিয়ে তাই করো গুণকীর্তন। তারকারাজির অস্তাচলের বলছে শপথ করে, যদি বোঝো তবে এটা অতিশয় মহান শপথ ওরে। নিশ্চয়ই এটা কুরআন যাহা অতীব সম্মানিত, পূর্ব থেকে রক্ষিত এক কিতাবে উল্লেখিত। ইহা স্পর্শ করে শুধু যারা পুত পবিত্র অতি, ইহাকে নাজিল করেন তামাম জগতের অধিপতি। তবু কি তোমরা এ মহাবাণীকে করে যাবে অবহেলা, মিথ্যারোপকে বানাবে নিজের জীবিকার কুটো খেলা? তবে কেন নয় কারো প্রাণ হয় যখন কণ্ঠাগত, এবং তোমরা তার প্রতি থাকো তাকিয়ে মর্মাহত। তোমাদের চেয়ে আরও বেশি কাছে আমি থাকি তার প্রভু, তোমরা দেখো না তবু। তোমাদের যদি হিসাব নিকাশ না হওয়ারই কথা থাকে, সত্যিই যদি বলে থাকো কেন ফিরিয়ে আনো না তাকে? আর সে ব্যক্তি হয়ে থাকে যদি প্রিয়তম আল্লাহর, সুখ সুরভি ও নিয়ামত ভরা জান্নাত হবে তার। আর সে ব্যক্তি ডানের দলের অন্তর্গত হলে বলা হবে নাও শান্তি, যেহেতু রয়েছে ডানের তলে। আর যদি হয় ভ্রান্ত সত্য প্রত্যাখ্যানকারী, তবে তার তরে ফুটানো পানি ও জাহান্নামের বাড়ি। সন্দেহ নেই যথার্থ এই, এটাই সত্য বড়। তোমার রবের নাম নিয়ে তাই গুণকীর্তন করো।